আজকে হচ্ছে শুভ ষষ্ঠী, আর সকলকে শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো ব্যাপারটা হলো আজকে চলে গেছিলাম আমরা ঠাকুর আনতে। তো ব্যাপারটা হচ্ছে দেখতে পাচ্ছ নিচে কিন্তু দুটো বাতা রয়েছে। এই বাতা দিয়ে কিভাবে আমরা ঠাকুরটিকে টেনে রাস্তায় বের করব সেটাই কিন্তু তোমাদের দেখার বাকি আছে। তো ব্যাপারটা হলো যে সকালবেলা চলে গেছিলাম, এটা হচ্ছে আমাদের গণেশ এবং লক্ষ্মীর যে প্রতিমা সেটি, তো সেটা সেইখান থেকে বের করছি। ওপরে কিন্তু চালা ছিল টিনের, তো সেই কারণে উঁচু করা যাবে না, সেই কারণে নিচ দিয়ে এই বুদ্ধিটা বানিয়েছে। তো ফাইনালি এখানে কিন্তু দুর্গা প্রতিমা থেকেও শুরু করে সবকিছু আমরা বের করে নিলাম। আর এখন কিন্তু ভ্যানে ওঠানোর পালা। তো এবার একটু এটাকে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ প্রায় একজন, দুজন, তিনজন, প্রায় 6 থেকে 7 জন কিন্তু এখানে লেগেছে আমাদের। মানে এতটা প্রচুর পরিমাণে ভারী, বুঝতেই পারছো মাটির তৈরি প্রতিমা। তো এখানে কিন্তু যিনি ঠাকুর বানিয়েছেন তিনিও আছেন, মানে বলে দিচ্ছে যে কিভাবে নিয়ে যেতে হবে। তো সবকিছু ভালো করে গাইড করে সেটা আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। আর এখন আমরা এখান থেকে উঠিয়ে একদম সোজা চলে যাব আমাদের মণ্ডপে। তো মণ্ডপে বুঝতে পারছো আজকে হচ্ছে ষষ্ঠীর সকাল, তো খুব তাড়াতাড়ি আমাদেরকে মণ্ডপে তুলতে হবে। তো দেখতে পাচ্ছ এখন আমরা সবাই মিলে মাটিকে তুলে নিয়ে এখন কিন্তু ভ্যানে দিব, আর তারপরে আমরা কিন্তু কিছুক্ষণ পরে এখান থেকে বেরিয়ে পড়বো। এখানে দুর্গা প্রতিমা আছে, ওদিকে লক্ষ্মী গণেশ এবং সামনে কার্তিক সরস্বতীটা ওঠানো হয়ে গেছে অলরেডি। তো চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি। বল, তোরা যে কি করতে আসছিস এখানে?
আমরা ঠাকুর দেখতে আসছি।
ঠাকুর দেখতে না নিতে?
আমার ঠাকুর নিতে আসছি। আমাদের ঠাকুরটা অনেক সুন্দর।
আচ্ছা,
তারপর আমরা ঠাকুরটা এত সুন্দর,
আর কোথায় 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 নিয়ে যাবি? কোথায় কোথায়?
আমাদের দুর্গা মণ্ডপে নিয়ে যাব।
বাহ,
তারপর
ওই বলতে দে।
আমরা ওই ঠাকুরটার 5 দিন ভালো মতন পূজা করে।
আচ্ছা আচ্ছা, বাস বাস হয়ে গেছে, আর বলতে হবে না। ঠাকুর নিয়ে রচনা বলছি না, আমি বলছি যে এখানে কি করতে আসছিস।
সবাই মিলে আসছি আমরা ঠাকুর প্রতিমাকে আমরা আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা এখন দেখতে পাচ্ছি দুর্গা ঠাকুরের প্রতিমা আমরা নিতে যাচ্ছি।
তো ফ্রেন্ডস ফাইনালি এখন আমাদের ঠাকুর ভ্যানে রেডি, আর এখন যাচ্ছি আমাদের মণ্ডপে। আর দেখতে পাচ্ছ এইটা হচ্ছে মেন রোড, আর এই রোড ধরেই আমরা কিন্তু এখন সোজা যাব আমাদের মণ্ডপে গিয়ে। তো মণ্ডপে গিয়ে তোমাদেরকে সবকিছু দেখাবো, কিন্তু রাস্তার ভিডিওটি তোমরা একটু দেখে নাও কত সুন্দর লাগছে দেখে। জাস্ট ওয়েদারটা কিন্তু খুব ভালোই করছে। কিছুক্ষণ আগে মনে হচ্ছিল যে বৃষ্টি হবে, কিন্তু এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না। জয় মা দুর্গা কি জয়।
নুটুদাকে এখনই ঢুকে দিত।
জয় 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 জয়।
তো ফাইনালি মা দুর্গা আমাদের চূড়ামন নতুন বাজারে এসে পৌঁছালো। তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে চূড়ামন নতুন বাজার। আর জাস্ট আজকের জাস্ট ওয়েদারটা খুব সুন্দর লাগছে, ষষ্ঠীর সকালটা জাস্ট অসাধারণ। কারণ এইটা হচ্ছে চূড়ামন বাজার, তোমরা দেখে নাও, হ্যাঁ ঠিক আছে। তো এইটা হচ্ছে চূড়ামন বাজার, যারা দেখোনি এর আগে তারা অবশ্যই দেখে নাও। আর আমার ভিডিওতে এর আগে অনেক ভিডিও আছে, কিন্তু ওগুলো সব আগের পেজে, এই পেজে কিন্তু এই প্রথম। দেখতে পাচ্ছ পাশ দিয়ে চলে যাচ্ছে চাঁচলের যে স্টেট বাস, তো এই বাসগুলো সবসময় এদিক দিয়ে চলাচল করে। আর এটা চূড়ামন বাজারের যে বোর্ডটা, তো সেই বোর্ড। তো এইটা হচ্ছে চূড়ামন বাজারের যে মেন মোড়, তেমাথা মোড়, তো সেইটাই। এর ডান দিক দিয়ে তোমরা চলে যাবে সোজা চাঁচল আশাপুর, আর বাদিক দিয়ে সোজা চলে যাবে একদম হাই স্কুল চূড়ামন, আর একদম চূড়ামন রাজবাড়ি। আর বাদিক দিয়ে আরও একটি রাস্তা আছে, যেদিক দিয়ে তোমরা চন্দনপুর, জামালপুর, এমনকি আরও অনেক বিভিন্ন এলাকা আছে, তোমরা ওদিকে চলে যেতে পারো।
কালকে থেকে দিনটা ঠিকঠাক হবে তো?
আর এখানে ফাইনালি আমাদের মাকে এখানে স্থানে ওঠানো হলো। আর দেখতে কেমন লাগছে তোমরা একটু অবশ্যই কমেন্টে জানাবে। আর শুভ ষষ্ঠীর আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো ভিডিও নিয়ে, অবশ্যই টাটা।